হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ, আজকে আমি তৈরি করে দেখাবো ফলি মাছের রেসিপি। আমি ফলি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে তেলে ভাজতে দিয়ে দিয়েছি। আমি এই অংশটা দেখাইনি, কারণ সবাই মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে তেলে ভাজতে দেয়, তাই এই অংশটা আমি স্কিপ করেছি। আমি ব্লেন্ডারের মধ্যে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, বাদাম, জিরা, সরিষা, পোস্ত, পেঁয়াজ, রসুন, আদা সহ একটু লবণ দিয়ে আমি ভালো করে মিক্সিতে এটি পেস্ট করে নিব। তোমরা দেখতেই পারছো বন্ধু, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি সবটা উপকরণ। আমি মাছগুলো ভেজে নিয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। তারপরে বাটা মশলাটা তেলের মধ্যে পুরোটা দিয়ে দিব। পুরোটা দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। নাড়ার পর তোমরা দেখতেই পাবে মশলা এবং তেল সামান্য করে আলাদা হয়ে এসেছে এবং মশলাটি আস্তে আস্তে বাদামি রং ধারণ করেছে। তখন বুঝতে পারবে তোমরা কাঁচা মশলার যে গন্ধটা, সেটা অনেকাংশে চলে যাবে। তারপর আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেব লবণ 1 চা চামচ। স্বাদ মতো লবণটি যে যার পছন্দ মতো দিতে পারবে। আমি আমার ঘরের সদস্য অনুযায়ী লবণের পরিমাণটা কম বেশি দিতেই পারো। তারপর দিয়ে দিয়েছি ভাজা মশলা গুঁড়া। ভাজা মশলাটি আমি ঘরেই তৈরি করি কিছু উপকরণ দিয়ে। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে সবগুলো মশলা ভালো করে তেলের সাথে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো যাবে, রান্নার স্বাদটা তত বেশি ভালো হয়। মশলায় যদি কাঁচা গন্ধ থাকে, তাহলে খাবারের স্বাদটা ততটা পরিমাণে আসে না। আসলে 5 মিনিট বা 10 মিনিটের ভিডিওতে তো সবটা দেখানো সম্ভব হয় না, তাই আমরা কিছু জিনিস স্কিপ করে দিই, সেটা তোমরা বুঝে নিতে হবে, তাহলেই রান্নার স্বাদটা ভালো আসবে। তোমরা দেখতেই পারছো, কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষানোর পরে কীরকম সুন্দর একটি কালার এসেছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো বন্ধু। জল দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ভালো করে মশলাগুলোকে কষাতে দেব। তোমাদেরকে আমি বলেই দিয়েছি, মশলা ভালো করে না কষালে রান্নার স্বাদটা ভালো করে আসে না। তাই আমি মশলাটাকে ভালো করে ফুটতে দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পারছো, আমার মশলাটা অনেকাংশেই কষে এসেছে। এ পর্যায়ে যখন উপরে তেল ভেসে চলে আসবে, তখন আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার 5 মিনিট পর আমি ফিরে আসছি।
তোমরা দেখতেই পারছো বন্ধু, 5 মিনিট পর আমি ফিরে এসেছি এবং ঢাকনা খোলার পরের অংশটা তোমরা দেখতেই পারছো কি সুন্দর কালার এসেছে বন্ধুরা, তোমরা দেখতেই পারছো তেলটা কি সুন্দর করে ভেসে এসেছে। যেহেতু এই রেসিপিটার নামই হলো সরিষা বাটা দিয়ে তেল ঝাল, তাই তেলের পরিমাণটা সামান্য পরিমাণে একটু বেশি থাকবে। এটা খারাপ কিছু মনে করার কিছুই নেই। রান্নার স্বাদ এবং রান্নার পরিমাণ অনুযায়ী আমরা তেল মশলা ইউজ করে থাকি। যখন বাচ্চাদেরকে আমরা কিছু রেসিপি করে দিই, তখন তেল মশলাটা ওই পরিমাণেই দিয়ে থাকি। আর যখন একটু কম করে দিয়ে রান্না করি, তখন সবাই খেতে পারে। আবার একটু যখন এরকম তেল ঝালের রেসিপি তৈরি করি, তখন আমরা বাচ্চাদেরকে এটা স্কিপ করি বা দিলেও তেলটা অ্যাভয়েড করে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি একটি ঢাকনা দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে যখন ভালো করে ফুটন্ত অবস্থায় আসবে, তোমরা দেখতেই পারছো আমার মশলাটা কিন্তু খুব ভালো করে ফুটতেছে। মশলা যদি ভালো করে না ফুটে, তাহলে কিন্তু রান্নার স্বাদ ভালো করে আসবে না। আমি বারবার এই কথাটাই বলছি এই কারণে, কারণ রান্নায় যদি কাঁচা মশলার গন্ধ থাকে তাহলে খেতে মোটেই ভালো লাগে না। তাই তোমরা এই অংশটা সবসময় বুঝে তারপর রান্না করবে। তোমরা দেখতেই পারছো আমি ফলি মাছগুলোকে ভেজে নিয়ে নিয়েছিলাম, ওই অংশটা আমি স্কিপ করেছি। এখন যখন মশলাটা ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছি, ফুটন্ত অবস্থায় আমি মাছগুলো একটা একটা করে ভালো করে দিয়ে দেব, সবগুলো মাছ দিয়ে দেব। আমি এখানে চারটি মাছ নিয়ে নিয়েছি। চারটি মাছকে দু টুকরা করে কেটে আট টুকরা মাছ করেছি। ওই আট টুকরা মাছকে আমি তেলের মধ্যে, তেল আর যে ঝোল সেটার মধ্যে দিয়ে দিলাম পুরোটা, তোমরা দেখতেই পেলে। তারপর আমি চামচ দিয়ে নাড়িনি, আমি আস্তে আস্তে করে কড়াইটা ঘুরিয়ে মাঝে নিয়ে এসেছি এবং ঢাকনা দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পারছো আমার তরকারিটা অনেকাংশ হয়ে এসেছে এবং ঝোল তেল দুইটাই আলাদা হয়ে ভেসে উঠেছে। এবং এই পর্যায়ে আমি কিছু সামান্য করে গরম মশলা, এলাচ, দারচিনির গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আবার নাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু দেখতেই পারছো আমি চামচ দিয়ে মাছগুলোকে কিন্তু মোটেই নাড়াচাড়া করিনি যাতে ভেঙে না যায়। আমি আস্তে আস্তে করে তাওয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নাড়িয়ে দিয়েছি। আসলে এটা রান্না করতে করতে সবারই হয়ে যায়। একটা সময় আমি কিন্তু এভাবে করে ঘোরাতে পারতাম না, সব কিছু নিচে পড়ে যেত, কিন্তু এখন করতে পারি। তোমরা দেখতেই পারছো আমি একটি পরিষ্কার প্লেট নিয়ে ওখানে মাছগুলো সাজিয়ে নিচ্ছি। দেখতেই পারছো আমার প্লেটের উপরে কিন্তু তেলটা পুরোপুরি ভেসে উঠেছে। এটা যদি মশলাটা ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু এই তেলটা ভেসে উঠবে না, আর যদি মশলাটা ভালো করে কষানো হয় তাহলে তেলটা ভালো করে ভেসে উঠবে এবং মশলাটা নিচে বসে থাকবে এবং খাওয়ার সময় অসম্ভব পরিমাণে ভালো লাগে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভিটা গরম ভাতের সাথে, নান রুটির সাথে, পরোটার সাথে ভীষণ মজা লাগে।
কিছুক্ষণ রান্না করে রেখে দেওয়ার পর যখন একটু কিছুক্ষণ থাকবে আর একটু বসে যাবে। আমি তো চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি, কিন্তু কিছুক্ষণ পরে এই জিনিসটা একেবারে ইলিশ মাছ যেভাবে খেতে হয় সরিষা বাটা দিয়ে, ঠিক ওই রকম ফ্লেভারটা আসে। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। আমি উপরে পুদিনা পাতা ছিটিয়ে দিয়ে তোমাদের সাথে পরিবেশন করলাম ফলি মাছের অসাধারণ স্বাদের রেসিপিটি। লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ।